অভিমানটাই যদি কেউ না বোঝে, ভালোবাসাটা বুঝবে কি করে?
অনেক কষ্ট দিয়েছো তুমি, আর না প্লিজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কলকাতার বাংলা মুভির অসাধারণ কিছু ডায়লগের দ্বিতীয় পর্ব।
একটা ভালো ট্যুরের আগে তুমি তো বলো কনসেন্ট্রেট করতে হয়। আমাকে একটা ভালো ডিজাইন করতে গেলে সবকিছু ভুলতে হয়, মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয়। প্রেমটাও ঠিক তাই, সংসারটাও তাই। একটা জন্মদিন, একটা অ্যানিভার্সারি, একটা স্পেশাল ডে, একটা নাইট আউট, একটা উইকেন্ড, প্ল্যান করতে হবে জান। তোমার ট্যুর ক্যান্সেল করতে হবে, আমার মিটিং পোস্টপোন করতে হবে, মোবাইল ফোনগুলো সুইচ অফ করতে হবে। আসলে আমি টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছি জান।
কলকাতার সিনেমা মানে অসাধারণ স্টোরি লাইন আর সেই সঙ্গে দর্শকদের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কিছু ডায়লগ। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
এই হৃদয়টা কোনো ব্ল্যাকবোর্ড নয় যে কারোর নাম লিখে সেটা সহজে মুছে দেবো। সত্যিকারে ভালোবাসা মানুষের জীবনে একবারই আসে।
মানুষের জীবনে সত্যিকার ভালোবাসা একবারই আসে, কিন্তু একবার সেই ভালোবাসা হারিয়ে গেলে সেই ভালোবাসার জায়গায় অন্য কাউকে কখনো স্থান দেওয়া যায় না।
ভালোবাসায় বিশ্বাস না করলেও এই প্রথম বুঝতে শিখলাম ভালোবাসা কারে কয়, খুব ডেঞ্জারাস।
আসলে ভালোবাসা খুব ডেঞ্জারাস, কারণ কাউকে মন থেকে ভালোবেসে তাকে হারিয়ে ফেললে জীবনে বেঁচে থেকে মরার মতো হয়ে বেঁচে থাকতে হয়।
যখন কেউ কাউকে ভালোবাসে আর তাকে পায় না, তখন জানো তার মনের মধ্যে কতটা কষ্ট জমে থাকে।
কাউকে মন থেকে ভালোবেসে না পাওয়ার কষ্ট একমাত্র যে ভালোবাসাকে হারিয়েছে সেই বুঝতে পারে।
কিছু জিনিসের থেকে দূরে যাওয়ার চেষ্টা করছি।
দূরে যেতে চাইছো তো কাছে এসেছিলে কেন?
আমাদের জীবনে কিছু মানুষ আসে, মায়া সৃষ্টি করে আবার চলে যায়, শুধু দিয়ে যায় এক বুক কষ্ট।
দেখো, আমাদের জীবনে অনেক মানুষের সঙ্গে দেখা হয়, সবাইকে মনে থাকে না। মনে করো না আমি সেরকমই একজন। আমায় ভুলে যাও মেঘনা।
আমাদের জীবনে অনেক মানুষই আসে যাদের আমাদের মনে থাকে না, আবার আমাদের জীবনে এমন মানুষও আসে যাদের হাজার চেষ্টা করেও ভোলা যায় না।
বেঁচে থাকতে গেলে স্ট্রাগল, রিজেকশন, রোজ পিছিয়ে যাওয়া। গরিব লোকেদের জন্য শুধু ভোট হয় রে, পকেটে নোট আর হয় না।
প্রত্যেকটা মানুষের জীবনে স্ট্রাগল রিজেকশন থাকেই। যারা এই স্ট্রাগল রিজেকশনকে অতিক্রম করতে পারে তারাই জীবনে সফলতা অর্জন করে।
মন তো চাইছে যে আবার ফিরে তাকাই তোমার দিকে, ভুলে যাই সব, আর আবার নতুন করে শুরু করি। কিন্তু কিন্তু এবার যখনই তুমি আমার চোখের দিকে তাকাবে তোমার কষ্ট হবে।
এই জন্যেই বলেছিলাম, জীবনের রাস্তায় কারোর হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসাটা খুব কঠিন, তবু চলতে হয়।
আসলে জীবনের রাস্তায় কারো হাত ধরে অনেকটা পথে যাওয়ার পর যদি সে হাতটা ছেড়ে চলে যায়, তাহলে সেখান থেকে আর ফেরত আসা যায় না। বাকিটা রাস্তা নিজেকে একাই অতিক্রম করতে হয়।
ভালোবাসা ভালো লাগা কথাটা বলাটা যতটা সহজ, বোঝাটা ততটাই কঠিন।
ভালোবাসা ভালো লাগা কথাটা বলা খুবই সহজ, কিন্তু এই কথার যে গভীরতা তা বুঝতে পারা খুবই কঠিন।
ভালো লাগা আর ভালোবাসা এক না।
তুমি আগে ভালো লাগা অবধি তো এসো, আমি হাত ধরে সেখান থেকে ভালোবাসা অবধি নিয়ে যাব।
ইয়াশ এর ফিদা মুভির এই ডায়লগটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আচ্ছা, ইয়াশের প্রকৃত ভক্ত কয়জন আছেন কমেন্টে হাত তুলতে পারেন।
ভালোবাসা জিনিসকে কোনোদিনও বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে।
ভালোবাসার মানুষকে বেঁধে রাখলে ভালোবাসার প্রমাণ পাওয়া যায় না, তাকে খোলা আকাশে উঠতে দিতে হয়। খোলা আকাশে উড়েও সে যদি আপনার কাছে ফিরে আসে, তাহলে সে আপনাকে মন থেকে ভালোবাসে।
চলো বস। বস, এবার তুমি চালাবে।
আরে বস, তুমি আমার স্টাইলে কথা বলছো, তুমি আমি হয়ে গেছো।
Deb আর jeet-এর এই কেমিস্ট্রি এখন প্রচন্ড মিস করি। এই ভিডিওগুলো দেখলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। যাই হোক, আমার মতো কে কে Deb ও jeet-কে মিস করেন কমেন্টে বলতে পারেন।
নিজে দোষ করলে নিজেকে শাস্তি দেওয়া যায়, কিন্তু ধরুন আপনার কাছের মানুষ আপনার ওপর অভিমান করে নিজেকে শাস্তি দিয়েছে, তাহলে কি নিজেকে ক্ষমা করা যায়?
আসলে আপনার উপর অভিমান করে যখন কেউ নিজেকে শাস্তি দেবে তখন আপনার সবচেয়ে কষ্ট হবে, কারণ তখন আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন না।
নন্দিনীর সঙ্গে যদি আপনার দেখা হয় ওকে বলবেন, ভালোবাসা মানুষকে ভালোবাসায় বেঁধে রাখে, তার জীবন থেকে চলে গিয়ে তাকে কষ্ট দেয় না।
ভালোবাসার মানুষকে সবসময় ভালোবাসায় বেঁধে রাখতে হয়। কাউকে ভালোবেসে তার জীবন থেকে চলে গিয়ে তাকে কষ্ট দেওয়াটা কখনোই ভালোবাসা হতে পারে না।
কেউ বা চোখে জল ফেলে, কেউ রক্ত ঝরায়, ভালোবাসা তবু বলে যায় আমি শুধু চেয়েছি তোমায়।
অঙ্কুশের মুভির কিছু কিছু ডায়লগ পুরাই এক্সট্রা লেভেলের। আচ্ছা, অঙ্কুশের প্রকৃত ভক্ত কয়জন আছেন কমেন্টে হাত তুলতে পারেন।
কেউ যদি ভুল করে নিজের ভুল শোধরাতে চায়, তার দিকে ভালোবেসে দুহাত বাড়িয়ে দিতে হয়।
মানুষ মাত্রই ভুল, তাই যদি কেউ নিজের ভুল বুঝতে পারে তবে তাকে ভুল শুধরানোর সুযোগ দেওয়া উচিত। যাই হোক, jeet-এর ভক্তরা কমেন্টে সাড়া দিয়ে যাবেন।
আমি জানি না যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমার জন্য কি করতে পারবো না করতে পারবো। আমি শুধু এটুকুই জানি যে I cannot live without you.
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।